বিমান ঘোষের হাত ধরে তৃণমূল থেকে বিজেপির জয়েনিং নিয়ে তীব্র ভাষায় কটাক্ষ করলেন হুগলির গোঘাটের তৃণমূল নেতা সঞ্জয় খান। তিনি বলেন, 2019 সালে নির্বাচনের পরে যারা সিপিএমের হারমাদ ঘরের ছেলে, যারা সারা জীবন হারমাদ গিরি করেছে, তারা সারা জীবন মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের রক্ত নিয়ে হুলি খেলেছে, তাদেরকে তৃণমূল কংগ্রেস কোনো দিন মেনে নেয়নি এবং মানুষও তাদেরকে মেনে নেয়নি। সেই হারমাদ পরিবারগুলো আবার বিমান ঘোষের হাত ধরে বিজেপিতে জয়েন করেছে। পাশাপাশি বিমান ঘোষকেও তীব্র ভাষায় কটাক্ষ করতে দেখা যায় ওই তৃণমূল নেতাকে। এই বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত দেখুন।
দেখুন, আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি 19 সালে নির্বাচনের পরে যারা সিপিএমের হারমাদ ঘরের ছিলেন, তারা সারা জীবন হারমাদগিরি করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের রক্ত নিয়ে হোলি খেলেছে। সেই হারমাদ ফ্যামিলিগুলো তারা তৃণমূল কংগ্রেসের উন্নয়ন ভোগ করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেস তাদেরকে কোনোদিন মেনে নেয়নি এবং মানুষও তাদেরকে মেনে নেয়নি। সেই হারমাদ পরিবারগুলো আবার ওই বিজেপির হাত ধরে সামনে লোকসভা নির্বাচন আসছে, আবার মানুষের উপরে কীভাবে অত্যাচার করা যায় তার একটা রাস্তা খুঁজে বেড়াচ্ছিল। এখন বিমান ঘোষ আছে, তার পরিবারও সেই হারমাদ পরিবার থেকে এসেছে, তিনিও হারমাদ পরিবারের লোক, বর্তমানে বিজেপির নেতা। অতএব সেই জায়গা থেকে দাঁড়িয়ে যত হারমাদ আছে এলাকায়, সে সংখ্যালঘু বলুন আর সংখ্যাগুরু বলুন, ওই হারমাদ বাড়ির ছেলেরা, হারমাদ বাড়ির অত্যাচারী খুনিরা, তারা ওই হারমাদ থেকে, হারমাদের প্রোডাক্ট বর্তমানে বিজেপির নেতা বিমান ঘোষের হাত ধরে বিজেপিতে জয়েন করবে। সত্যিকারের কোনো সংখ্যালঘু পরিবার বিজেপিতে যেতে পারে না এবং ভবিষ্যতে কোনোদিন যাবে না। কারণ যে সংখ্যালঘু সমাজের উপরে বিজেপি নির্যাতন, অত্যাচার, নিপীড়ন করে আসছে, সেই সংখ্যালঘু পরিবার কোনো দিনই বিজেপিতে যেতে পারে না। হারমাদগুলো, খুনিগুলো, এরা কখনো রাম কখনো বাম, দরকার পড়লে রয়ে ফুটকি দিয়ে রাম হবে, আবার মাঝে মাঝে রয়ে ফুটকি কেটে বাম হবে। এতে আমরা কোনো চিন্তা ভাবনা, আমাদের কোনো চিন্তিত নয়। এতে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন মানুষের জন্য ছিল, আছে, থাকবে। সে সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরুই হোক, প্রত্যেকের সঙ্গে তৃণমূল কংগ্রেস ছিল এবং প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আমি সঞ্জয় খান, গোঘাট 1 ব্লক মাইনরিটি সেলের সভাপতি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।